ও রেয়াজি। এই দেখো চলে যাচ্ছে ঘি। কতটা ঘি যাচ্ছে? 500।
দেখে নিন, চারটে তো, চারটে পিস দেখে নিন।
মানে 340 টাকা, তাই তো?
মটন বিরিয়ানি আমাদের 340 টাকা।
এই যে দেখো, শুধু মটনটা দেখো, শুধু নাও, শুধু মটনটা দেখো। স্পেশাল মটন বিরিয়ানি হচ্ছে, দেখো স্পেশাল মটন বিরিয়ানি তোমাদের দেখাতে পাচ্ছি। এই দেখো অলরেডি কিন্তু মটন চলে গেছে, এক পিস মটন, এক পিস মটন 620, তাই তো? এই দেখো স্পেশাল মটন। লেগটা দেখো 200 প্লাস, দেখেছো? নাও। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে তোমাদের 7টা 6, আর 7টা 6-এর সময় আছি আমি আজকে মধ্যমগ্রাম। হ্যাঁ, মধ্যম গ্রামে ঠিক আমার পিছনেই রয়েছে সেই D BAPI বিরিয়ানির দোকান। এইখানে এসেছি আজকে সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে চলে এসেছি মধ্যম গ্রামে। এসে দেখি এইখানে না কাঠের চালে বিরিয়ানি হচ্ছে। এখানে চিকেন বিরিয়ানির দাম কত, কত গ্রামের চিকেন দিচ্ছে, আর মটন বিরিয়ানির দাম কত, আর কত গ্রামের মটন দিচ্ছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা ভাবছো আমি কোথায় ভিডিও দিচ্ছি, বেশিরভাগ আমি ফেসবুক পেজে দিচ্ছি। আমার ফেসবুক পেজের নাম soitanchelefoodie, আর ইনস্টাগ্রামের নাম soitanchelefoodie। যারা এখনও ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করেনি, লিঙ্ক দেওয়া আছে, যাও লিঙ্কে ক্লিক করে তোমরা পেজ এবং ইনস্টাগ্রামে ফলো করে আসো। লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করে চলো। এখনও কিন্তু বিরিয়ানি দম হচ্ছে, দেখতে পাচ্ছ পরপর কিন্তু D BAPI বিরিয়ানি দম হচ্ছে বিরিয়ানির দোকানে। চলো লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো পরপর কিন্তু হাঁড়ি, চিকেনের হাঁড়ি, মটনের হাঁড়ি কিন্তু দম হচ্ছে। আর ওই পাশে কিন্তু বিরিয়ানি রেডি হচ্ছে, এক এক করে দেখাতে পাচ্ছি। দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, ঠিক আছে। চলো আস্তে আস্তে করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আলু কিন্তু বয়েল করা রয়েছে, ঠিক আছে।
আলু কিন্তু বয়েল করা রয়েছে। এই পাশে কিন্তু মটন আছে, মনে হয় মটন কিন্তু ঢাকা দিয়ে রয়েছে। এই পাশে কিন্তু বিরিয়ানি হচ্ছে এক এক করে, আর কিন্তু এই পাশে কিন্তু বিরিয়ানি দম হচ্ছে। দেখো দম প্রায় 20 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আর 20 মিনিট পর কিন্তু হাঁড়ি কিন্তু ওইখানে চলে যাবে, ঠিক আছে। দেখো চিকেন হাঁড়ি মটন হাঁড়ি কিন্তু আলাদা আলাদা রয়েছে। দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো চলো এই দেখো, দেখো কত গ্রামের পিস দাদা এটা?
সব 200 প্লাস।
200 প্লাস। এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি 200 প্লাস।
স্পেশাল। ওই প্লেট কাহা সব
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো পিসটা দেখো শুধু একবার, রেয়াজি পিস তাই তো?
পুরো থলথলে রেওয়াজি,
থলথলে রেয়াজি 200 প্লাস তাই তো?
সব 200 প্লাস। রেওয়াজি দেবো না? হ্যাঁ দেখে নিন, চারটে তো, চারটে পিস দেখে নিন।
মানে 340 টাকা তাই তো?
মটন বিরিয়ানি আমাদের 340 টাকা।
হাঁড়ি প্রায় শেষের দিকে তাই না?
হাঁড়ি শেষ হতে চলেছে, নতুন হাঁড়ি উঠবে এখন।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো মটন বিরিয়ানি কিন্তু পার্সেল হচ্ছে। এটা মটন না চিকেন উঠছে? রেয়াজিতে মটনের পিসটা দেখো শুধু, এই দেখো গোটা বাম্বু জাম্বু সাইজের একটা আলু চলে গেল, ঠিক আছে। এই যে মটনটা বের করছে দেখো শুধু একবার। এই দেখো বন্ধুরা পুরো রেয়াজি পিস দেখেছো?
পুরো রেওয়াজি পিস।
কি আলু বিরিয়ানি এটা?
হ্যাঁ
এটা কি বিরিয়ানি পার্সেল হচ্ছে তাই?
এটা মটন বিরিয়ানি।
পিস দেখো 200 প্লাস।
এবার এক্সট্রা মটন থা না?
হাঁড়ি কিন্তু প্রায় শেষের দিকে, তোমাদের দেখাতে পাচ্ছি। এখন বাজে 7:30, 7:36, ঠিক আছে। পুরো রেয়াজি পিস দেখো। সো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি আর একটা কিন্তু মটনের হাঁড়ি কিন্তু আসছে, ঠিক আছে। এটা প্রায় কিন্তু শেষ, ঠিক আছে। এই একটা মটন হাঁড়ি কিন্তু চলে এসছে অলরেডি, ঠিক আছে। এই দেখো হাঁড়ি কিন্তু খুলে গেছে অলরেডি, আলিবাবার গুহা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। দেখো এখন এই হাঁড়িটা নামিয়ে দিচ্ছে, দেখো এখন এই হাঁড়িটা তোলা হবে। এই দেখো চলে যাচ্ছে ঘি, কতটা ঘি যাচ্ছে? 500। এই দেখো ঘি দিয়ে দিল। ও রেয়াজি পুরো। ও দেখেছো বন্ধুরা, পুরো রেয়াজি পিস। মটন তুলতুল তুলতুল করছে, তাই তো? এই দেখো মটন তুলতুল তুলতুল করছে, এই দেখো, এই যে দেখো শুধু মটনটা দেখো শুধু, নাও শুধু মটনটা দেখো শুধু বন্ধুরা, আজকে কিছু প্লাস সব। বন্ধুরা এটা কিন্তু চিকেন বিরিয়ানির হাঁড়ি, দেখো তোমাদের দেখাতে পাচ্ছি।
দাদা দে প্লেট দে।
চিকেন বিরিয়ানির দাম কত?
240।
তাই 200 প্লাস, এটাও চিকেন তাই তো? এই দেখো
হোয়াইট রাইস মারবো, হ্যাঁ, ওখান থেকে গরম রাইস। দাঁড়া, কটা চিকেন আছে? দুটো মারবো।
বন্ধুরা দেখো স্পেশাল চিকেন স্পেশাল মটন বিরিয়ানি হচ্ছে, দেখো স্পেশাল মটন বিরিয়ানি তোমাদের দেখাতে পাচ্ছি। এই দেখো অলরেডি কিন্তু মটন চলে গেছে, এক পিস মটন, এক পিস মটন 620, তাই তো? এই দেখো স্পেশাল মটন, এই দেখো চিকেনের হাঁড়ি আলাদা, মটনের হাঁড়ি আলাদা, তাই তো তোমাদের?
মাটন চিকেন আমাদের দুটো আলাদা আলাদা হয়।
এই দেখো, এই দেখো বন্ধুরা চিকেন 200 প্লাস, তাই তো? এই দেখো, দেখেছো? এই দেখো লেগটা দেখো 200 প্লাস বন্ধুরা, তোমরা একবার লেগটা বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি। এই দেখো কিন্তু অলরেডি কিন্তু আর একটা চিকেনের হাঁড়ি কিন্তু যাচ্ছে, দেখো দেখো চিকেনের হাঁড়ি যাচ্ছে কিন্তু এইটা দেখো, কিন্তু ওইখানে কিন্তু আর একটা চিকেন হাঁড়ি আছে, কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু শেষ। আর এই একটা নতুন করে আর একটা চিকেনের হাঁড়ি যাচ্ছে, দেখো দেখো চিকেন হাঁড়ি কিন্তু চলে এসেছে। লেগটা দেখো 200 প্লাস, দেখেছো? নাও দেখো চিকেন বিরিয়ানি কিন্তু পার্সেল হচ্ছে। বিরিয়ানি কাটার স্টাইলটা দেখো শুধু কত স্পিডে চিকেন বিরিয়ানি
আলু থাকবে না, তাই তো?
স্টাইলটা দেখো আর কত স্পিডে দেখো বিরিয়ানি। আমাদের ভিডিওটা ভালো লাগে কি করতে হয় বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, তোমাদের সাথে অন্য কথা হবে। চলো।